প্রচেষ্টা ছিল যে আমরা দেশের শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করব।
গণ অভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে মোদির কাছে আশ্রয় নিয়েছিলেন শেখ হাসিনা। সে কথা কারোরই অজানা নয়। তবে তখন থেকে আজকের তারিখ অবধি হাসিনাকে ঘিরে ভারত থেকে আসেনি কোনো মন্তব্য। আর এরই মাঝে শোনা যাচ্ছে একটা তারিখের জপ, সে তারিখটি হল বিশে জানুয়ারি। ভারত এবং শেখ হাসিনা উভয়েরই অপেক্ষা এখন নাকি বিশ জানুয়ারি। মূলত হাসিনা সরকারের পতন এবং ভারতে অবস্থানের বিষয়ে বড় কোনো সিদ্ধান্ত আসতে পারে বিশ জানুয়ারি। তাই নাকি মোদি এবং হাসিনার অপেক্ষা শুধু এই একটি তারিখের। সর্বোপরি লক্ষ্য করা যায়, হাসিনা কাণ্ডে বিপাকেই রয়েছে ভারত। তাকে নিয়ে একটি শব্দ উল্লেখ করছে না দিল্লি। এমন অবস্থায় সকলের মনে সাড়া জাগাচ্ছে একটি প্রশ্ন, যেখানে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কৌতূহল। এখন হাসিনার গতিবিধি নিয়ে সেখানে ভারত কেন চুপ? কি এর কারণ? কেনই বা বিশ জানুয়ারির আগে এই বিষয়ে একটি শব্দ করতে সাহস পাচ্ছে না মোদি সরকার? এইসব কেন এর উত্তর সন্ধানে জানা গেছে, হাসিনাকে নিয়ে ভারতের চূড়ান্ত সিদ্ধান্ত কি হবে তা জানা যাবে বিশ জানুয়ারি। কেন বিশ জানুয়ারিকেই বেছে নিল তারা? কেনই বা এই তারিখটাই এতটা গুরুত্ব পাচ্ছে? আদতে বিশ জানুয়ারি ক্ষমতা গ্রহণ করবে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা হস্তান্তরের পর হাসিনা কাণ্ডে ট্রাম্পের মনোভাবের উপর নির্ভর করবে ভারতের সিদ্ধান্ত। বিশ্বমহল হিসেবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি ভারত এবং হাসিনা ইস্যুতে কি সিদ্ধান্ত দেন সেটা নিশ্চিত হওয়ার পরেই নাকি মুখের কুলুপ খুলে কথা বলবেন মোদি, এমনটাই মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা। সারা বিশ্বেই আমেরিকার প্রভাব বেশ শক্তিশালী, আর নির্বাচনে জয়ের পর তাদের পররাষ্ট্রনীতির বিষয় আগাম কোনো ধারণা করতে পারছে না বিশ্ববাসী। যদিও বিগত বছরের ইতিহাস বলছে, ডেমোক্রেট হোক বা রিপাবলিকান, পররাষ্ট্রনীতিতে তেমন কোনো হেরফের কখনো হয়নি। কিন্তু ট্রাম্পের দ্বিতীয় জয়ে মসনদে বসার পর যে কোনো কিছুই হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আমেরিকার রাজনীতি কাকে বেছে নিবে, ব্যক্তি হাসিনা নাকি বাংলাদেশের অভ্যুত্থান? হয়তো বিশ জানুয়ারি জানা যাবে এ প্রশ্নের জবাব। যদিও হাসিনা কাণ্ডে এখনও ট্রাম্প প্রশাসন কোনো মন্তব্য করেনি, এমনকি ভারতেও হাসিনার অবস্থান নিয়ে তারা কি ভাবছে তা নিয়েও কেউ কোনো কথা বলেনি। তবে ভারতের বংশোদ্ভূত প্রভাবশালী রাজনীতিবিদরা হাসিনা কাণ্ডে ট্রাম্প প্রশাসনের কাছে বারংবার নালিশ করলেও অপর পক্ষ থেকে পাওয়া যায়নি কোনো সাড়া।